ইগো অহংকার রাগ এইসবের মধ্যে আমরা বন্দি অথচ সবার ভিতরে একটা শিশু সোলভ মন থাকে যে মিশতে চায় মিলেমিশে থাকতে চায় কম্প্রোমাইজ করতে চায় শিশুর মতো একটু পরেই ভুলে যায় সব কিছুই কারণ এই পৃথিবীতে আমরা অনেক একা বড় একা তারা ভরা রাতে ছাদে শুয়ে নিরে আকাশের দিকে তাকালে বোঝা যায় কত ছোট আমাদের পৃথিবী তার মাঝে কত কত ক্ষুদ্র আমরা ওই দিন আমার এক ফ্রেন্ড খুব হাই থট একটা কথা বলল। ওর কথাটা আমাকে অনেকক্ষণ ভাবিয়েছে বলল তোর হাতের মোবাইলটার মালিক তুই মানে এই মোবাইলটা তোর কিন্তু মোবাইলটা কিন্তু তুই না তেমনি এটা তোর হাত কিন্তু হাতটা তুই না তোর হাতটা কেটে ফেললে তুই বেঁচে থাকবি এই পা মাথা সব কিছুই তোর কিন্তু কোনোটাই তুই না তাহলে তুই কে আমি কিছুক্ষণ টাস্কি খেয়েছিলাম আসলেই তো আমি কে আমার পরিচয় কে আমার দেহের ভিতর তন্ন করে খুঁজে কোথাও পাইনি আমি কে তার মানে জিন ভূত মানুষের ওপর যেভাবে ভর করে আমরাও এই দেহটার মধ্যে ভর করে আছি ব্রেন আমাদের শরীরকে নিয়ন্ত্রণ করে আর ব্রেনকে নিয়ন্ত্রণ করি আমরা কিন্তু আমি কে কোথায় আমি আমার পরিচয় কি? হাকিম তো আমার দেহটার নাম তাহলে আমার হৃদয় ও মনের নাম কি। পৃথিবী জন্ম থেকে শুরু করে মিলিয়ন মিলিয়ন বছর কেটে গেছে সামনে আরও মিলিয়ন বছর হয়তো টিকে থাকবে তার মাঝে আমরা মাত্র কয়েকটা বছর থাকবো পৃথিবী হিসেবে মাত্র কয়েক ন্যানো সেকেন্ড আমাদের স্থায়িত্ব তবুও কেন এত মারামারি এত হানাহানি এত লোভ এত লালসা এত বিভেদ এত ভেদাভেদ এত দূরত্ব নিজের পরিচয় জানি না অথচ অন্যের জাত বংশ নিয়ে প্রশ্ন তোলি হাস্যকর না মানুষের দেহের গতি খুব বেশি না কিন্তু মানুষটার গতি বিদ্যুতের চাইতেও বেশি মানুষ চাইলে মুহূর্তেই বাংলাদেশ থেকে আমেরিকা চলে যেতে পারে আবার সেখান থেকে থাম করে মঙ্গল গ্রহে মানুষ চাইলেই পৃথিবীটাকে মুহূর্তেই ধ্বংস করে ফেলতে পারে আবার চাইলেই শান্তিতে ভরিয়ে দিতে পারে ভালো থাকুক মানুষ ইগো রাগ হিংসার হাজতে বন্দি না থেকে চারোদিকে ছড়িয়ে পড়ুক একে অপরের সাথে আঠার মতো লেগে থাকুক জয় হোক মানবতার